আহলান সাহলান মুবারাকান রমজানুল মুবারক। দর্শক, চলছে মাহে রমজান, রমজানুল মুবারক। আজকে পঞ্চম রোজা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে রোজা রাখার তৌফিক দান করুন, আমিন। দর্শক, আজকে আলোচনা করব বিশেষ প্রয়োজনে কি কি কারণে রোজা ভঙ্গ করা যায়, অর্থাৎ এমন অপারগতা বশত যা রোজা ভঙ্গ না করলে নিজের শরীরে শারীরিক অসুবিধা হচ্ছে, সে অবস্থায় রোজা ভঙ্গ করা যায়, এই বিষয়ে আমরা আলোচনা করব। আসুন আলোচনা শুনি। ইচ্ছাকৃত রোজা ভঙ্গ করা বড় গুনাহ এবং তার বড় ধরনের কাফফারা দিতে হয়, কিন্তু বিশেষ কারণবশত অবশ্যই রোজা ভঙ্গ না করলে হচ্ছে না, এরকম অবস্থায় রোজা ভঙ্গ করা যায়। সে বিষয়ে আমরা আলোচনা করব আজকে, আলোচনা শুনবো। আসুন আলোচনা শুনি। ধন্যবাদ। যেসব কারণে রোজা ভাঙা জায়েজ। মুসলিম উম্মার জন্য রমজান মাসে রোজা রাখা ফরজ। আল্লাহ রবুল আলমিন বলেন, হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী লোকেদের উপর, যেন তোমরা তাকওয়া বা পরহেজগারি অর্জন করতে পারো। সূরা বাকারা আয়াত একশো তিরাশি। রোজা রাখতে অপারগ ব্যক্তির জন্য শর্ত সাপেক্ষে অব্যাহতির সুযোগ রয়েছে। তবে যারা ইচ্ছাকৃতভাবে রোজা ভেঙে ফেলবে বা নষ্ট করবে, তাদের জন্য রোজার কাজা ও কাফফারা উভয়টি আদায় করতে হবে। যেসব কারণে রমজান মাসে রোজা ভঙ্গ করা যাবে, তবে পরে কাজা করতে হয়, অর্থাৎ বিশেষ অপারগতা বশত যে সকল কারণগুলো রোজা ভঙ্গ করতে পারা যায়, যে সকল কারণগুলোর কারণে রোজা ভঙ্গ করতে হয়।
পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত শুনুন এবং শিখুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম।
যেমন এক নম্বর, মুসাফির অবস্থায় রোজা ভঙ্গ করা যায়। যদি কোনো লোক মুসাফির অবস্থায়, মুসাফির কোথাও যায়, কোথাও দূরে কোথাও যাওয়া, কিছু নির্দিষ্ট অবস্থান আছে, নির্দিষ্ট আছে কত দূর কত দূর পর্যন্ত গেলে মুসাফির হওয়া যায়। তো সেই অবস্থায় যদি অপারগ হয়ে যায় তাহলে সেই অবস্থায় রোজা ভঙ্গ করা যায়। দুই নম্বর, রোগ বৃদ্ধির বেশি আশঙ্কা থাকলে রোজা ভঙ্গ করা যায়। তিন নম্বর, গর্ভের সন্তানের ক্ষতির আশঙ্কা থাকলে রোজা ভঙ্গ করা যায়। চার নম্বর, এমন তৃষ্ণা বা ক্ষুধা হয় যাতে মৃত্যুর আশঙ্কা থাকে। পাঁচ নম্বর, শক্তিহীন বৃদ্ধ বা অসুস্থ লোক হলে। ছয় নম্বর, কোন রোজাদারকে সাপে দংশন করলে। সাত নম্বর, মেয়েদের হায়েজ নেফাসকালীন সময় রোজা ভঙ্গ করা যায়। আর যেসব কারণে রোজা কাজা ও কাফারা দুটোই ওয়াজিব হয় তা হলো, জেনে শুনে স্ত্রীর সঙ্গে সহবাস করলে রোজা ভেঙে যাবে, এমত অবস্থায় কাজা ও কাফারা দুটোই ওয়াজিব হয়। মনে রাখবেন, শরীয়তের কঠোর নিষেধ থাকা সত্ত্বেও বিনা কারণে রোজা ভঙ্গ করলে তার অবশ্যই কাজা কাফারা উভয়ই আদায় করা ওয়াজিব। যতটি রোজা ভঙ্গ হবে ততটি রোজা যতটি রোজা ভঙ্গ হবে ততটি রোজা আদায় করতে হবে। কাজা রোজা একটির পরিবর্তে একটি, অর্থাৎ রোজার কাজা হিসেবে শুধু একটি রোজাই যথেষ্ট।